একদম ইউনিক রেসিপিতে পাঙ্গাস মাছের সেরা স্বাদের রেসিপি আমি যেভাবে বানাই, এটা বানালে আমি একদম সাথে সাথে খেতে বসে যাই এবং প্লেটে ভাত উঁচু করে নিয়ে খাওয়ার পরও আঙ্গুল চাটতে থাকি, এতটাই বেশি মজার হয়। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আশা করি আপনার মন জয় করে নিতে এক সেকেন্ড সময় লাগবে না। আর যদি মন জয় করেই ফেলি এই রেসিপিটার মাধ্যমে আমিও আপনার, তাহলে টুক করে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। প্রথমেই পাঙ্গাস মাছটাকে সুন্দর করে নর্মালি ধুয়ে এরপর লবণ লেবুন দিয়ে মেখে রেখে দিতে হবে দশ মিনিট। কুসুম গরম পানি দিয়ে ধুয়ে আমরা সুন্দর করে এক সাইডে রেখে দিলাম। এখানে আদা, রসুন এবং নিয়েছি পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়ে তার সাথে কিছুটা পরিমাণ বাদাম এবং আস্ত জিরা দিয়ে ভেজে নিয়ে শুকনো মরিচ দিয়ে দিয়েছি দুই তিনটার মতো। এরপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভেজে এটাকে আমরা পাটায় সুন্দর করে বেটে মশলা বানিয়ে নেব। চাইলে আপনি ব্লেন্ডার করে নিতে পারেন, একটু পানি দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেবেন ঠিক এরকম। এরপরে ওই বাটা মশলাটার সাথে হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু সরিষার তেল দিয়ে মাছের গায়ে সুন্দর করে মশলাটা মেখে আরও বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখলে মাছটা সুন্দর একটা ঘ্রাণ টেনে নেবে, মশলার যতটা ঘ্রাণ আছে খেতে ভালো লাগবে। এরপরে ওই বাকি তেলটার মধ্যে যেটার মধ্যে আমরা ভাজলাম মশলাগুলো, সেখানে আরও একটু তেল অ্যাড করে এরপরে আমরা দিয়ে দিব সেই মাছটা। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে গা মাখা করে নামিয়ে নিলেই রেডি। অসম্ভব মজার একটা মাছের রেসিপি। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন একবার হলেও বানিয়ে দেখবেন, ভালো লাগবে।